মাস আপনারা ভালো হয়ে যান, যদি ভালো না হন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফারুক হোসেন সরকার, সাংগঠনিক সম্পাদক, সনমানিয়া ইউনিয়ন বিএনপি। আজকে দীর্ঘ সতেরো বছর পর আমাদের প্রিয় নেতা জনাব শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই মির্জানগরের মাটিতে পা রেখে গেছেন। মির্জানগরে মির্জানগর আমাদের উন্নয়নের ছোঁয়া লেগেছে বিদায় মির্জানগরবাসী অত্যন্ত খুশি এবং আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং মির্জানগর সম্মানীয় ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে গর্বিত এবং আনন্দিত।
মোহাম্মদ লোকমান হোসেন রিটন, সাধারণ সম্পাদক, সনমানিয়া ইউনিয়ন বিএনপি, ছয় নং ওয়ার্ড শাখা।
আজকে তো এই সরকার মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো, তো এই আপনার অনুভূতিটা জানতে চাই।
জি, আমার অনুভূতি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নব্বই দশকে যখন একানব্বই যখন ক্ষমতায় এসেছিল, তখন আমাদের মরহুম নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং সাবেক মন্ত্রী জনাব ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ আমাদের এখানকার হ্যাঁ সকলকে ধন্যবাদ জানানোর জন্য হ্যাঁ আমাদের এই মির্জানগর এসেছিলেন। এরপর থেকে অদ্যাবধি পর্যন্ত আমাদের এই গ্রামে হ্যাঁ কোনো সিনিয়র নেতা এখানে আসেনি। আমরা দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে হটানোর পর এই প্রথম সনমানিয়া ইউনিয়নে প্রথম একটি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন সিনিয়র নেতা, জেলা পর্যায়ের একজন নেতা আমাদের মাঝে এসে আমাদের এই ওয়ার্ডকে, এই ইউনিয়নকে উচ্ছ্বাসিত করেছেন। সেই সঙ্গে আমি বলতে চাই, আমরা বিগত সতেরোটি বছর আমরা নির্যাতিত নিপীড়িত হয়েছিলাম, তখন আমাদেরকে রাজনৈতিক অভিভাবক হিসাবে আমাদের আশ্রয় দিয়েছিলেন, আমাদেরকে সাহস জুগিয়েছিলেন জনাব রিয়াজুল হান্নান রিয়াজ ভাই।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম শিপন, সদস্য হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সনমানিয়া ইউনিয়ন শাখা। আমরা আমি এবং মির্জানগরবাসী খুবই গর্বিত, আনন্দিত যে আমাদের <clears throat> কাপাসিয়ার নয়নের মণি, কাপাসিয়ার গর্ব, কাপাসিয়ার উপকার, আগামী দিনের মহানায়ক, যার হাত ধরে কাপাসিয়ার বীর আসম হান্নাসের অসমাপ্ত কাজগুলি সমাপ্ত হবে, উনি এসেছে আমাদের এই ছয় নং ওয়ার্ড মির্জানগরে। সেই লক্ষ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত হাজার হাজার জনগণ, মহিলা এবং পুরুষ, বিভিন্ন ভোটার যারা, তারা উপস্থিত হয়েছেন আমাদের প্রান্তীয় নেতার দু চারটা কথা শোনার জন্য। তারা এত আনন্দিত হয়েছেন যে আমার নেতার দু চারটা কথা শুনে নেতা প্রথমেই বলেছে যে আমাদের এই স্কুলের যে উন্নয়নমূলক কাঠামোগুলি করার জন্য এবং আমাদের পাশে একটা ঈদগাহ আছে, আপনারা জানেন, সে উনি যদি ক্ষমতা আসতে পারে, বিএনপি ক্ষমতা আসার লক্ষ্যে উনি যদি সংসদে যেতে পারে, তাহলে সর্বপ্রথম সনমানিয়া ইউনিয়ন ব্যাপী আমাদের এই মির্জানগরের প্রথম ঈদগাহ এবং স্কুলের যে উন্নয়নমূলক কাজ করবে সেই লক্ষ্যে উনি কথা দিয়ে গেছেন। সেই জন্য আমরা চিরকৃতজ্ঞ। উনি এসে আমাদেরকে এই কথাটা ওয়াদাবক্ত করেছেন।
আমি ধন্যবাদ জানাই ওনার প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজের আকাশচুম্বী ভালোবাসা ও জনপ্রিয়তার লক্ষ্যে কিছু কুচক্রী মহল কিছু কুচক্রী মহল ওনার এই জনপ্রিয়তা দেখে তাদের মাথা খারাপ হয়ে গেছে। সেই লক্ষ্যে ওনার বিপক্ষে বিভিন্ন প্রপাগান্ডা ছড়াচ্ছে এবং বিভিন্ন ভাবে ওনাকে হেনস্থা করার লক্ষ্যে মাঠে ঘাটে কাজ করছে। আমি স্পষ্ট বলে দিতে চাই, এখনো সময় আপনারা ভালো হয়ে যান, যদি ভালো না হন।